নমস্কার, Astro Tarot with Debika আমি তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ। আপনাদের তুমি আপনি সব মিলিয়ে মিশিয়ে হয়ে যাচ্ছে খিচুড়ি। যাই হোক, তোমাদের ট্যারো কার্ড রিডার, তোমাদের বন্ধু, তোমাদের পথপ্রদর্শক, তোমাদের শুভাকাঙ্ক্ষী। আজকে যে রাশিফলটা নিয়ে আলোচনা করব সেটা হলো মীন রাশি। মীন রাশি লাস্ট রাশি, টোটাল সব কটা রাশি কিন্তু কমপ্লিট। মেষ রাশি, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, সমস্ত কমপ্লিট। যারা বলবে এই রাশিটা কোথাও পাচ্ছি না, ভিডিওতে চলে যাবে, দেখতে পাবে। এগারো বা টোটাল বারোটা রাশি হয়, তার মধ্যে এগারোখানা কমপ্লিট আর একটা বাকি, সেটা হচ্ছে মিন, সেটা এখন আমি দিচ্ছি। তো মীন রাশি জাতক এবং জাতিকাদের দেখে নেব কেরিয়ারের জায়গায় কি পরিবর্তন আসতে চলেছে। তার আগে বলবো, যারা ভিডিওটি ফার্স্ট টাইম দেখছো, নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দেবে। যারা প্রতিদিন আমার দাদা ভাই বোনেরা রয়েছে, ঝটপট করে লাইক করবে, কমেন্ট সেকশনে মতামত লিখতে ভুলবে না। ওকে, চলো দেখে নেওয়া যাক মীন রাশির জাতক এবং জাতিকাদের, মীন রাশির জাতক এবং জাতিকাদের কেরিয়ারে কি পরিবর্তন আসতে চলেছে, কেরিয়ারের জায়গায় কি চেঞ্জেস আসতে চলেছে। মীন রাশির জাতক এবং জাতিকাদের কেরিয়ারের জায়গায় কি চেঞ্জেস আসতে চলেছে। মীন রাশি জাতক এবং জাতিকাদের, মীন রাশি জাতক এবং জাতিকাদের কেরিয়ারের জায়গায় কি পরিবর্তন আসতে চলেছে। Three of Wands, Two of Swords, King of Wands and Four of Wands. কোনো কিছু শুরু করতে চলেছো, কোনো কিছু আইডিয়া মাথার মধ্যে এসছে, কোনো কিছুর জন্য লেগে পড়ে কোমর বেঁধে নামবে জুন মান্থে। না, অনেক হয়েছে, এবার অ্যাকশন নেওয়ার পালা, কেরিয়ার নিয়ে ভাবার পালা, নিজের জীবনে দাঁড়াতেই হবে, কিছু না কিছু করে দেখাতেই হবে। ভীষণ প্র্যাকটিক্যালি মাইন্ডে থাকবে, ভীষণ প্র্যাকটিক্যালি। মনকে কাজে লাগাবে না, মস্তিষ্ককে কাজে লাগাবে এই মান্থে। মনকে একেবারেই কাজে লাগাবে না। জুন মান্থ হচ্ছে তোমার ফিউচার পরিকল্পনার মান্থ। তুমি ফিউচার পরিকল্পনা করবে, কিন্তু কোনো ক্ষেত্রে তোমার ভীষণ কনফিউশন কাজ করবে যে এটা করব না ওটা করব, কোন ডিসিশনটা নিলে ভালো হয় বুঝতে পারছি না, ক্ল্যারিটি পাচ্ছি না, এরকম মনে হবে। কেরিয়ারের জায়গায় উঠে পড়ে লাগবে, চেষ্টা করবে, সেলি সাকসেস আমাকে পেতেই হবে, আমাকে ভালো কিছু অ্যাচিভ করতেই হবে, প্ল্যান পরিকল্পনা করে চলবো, টাকা পয়সা বা কোনো কিছু শেখার জন্য যে পরিমাণ এফোর্ট দেওয়ার প্রয়োজন সেই পরিমাণ এফোর্ট দেবো। ডেফিনেটলি ফুল কার্ড এসছে বটম অফ the ডেকে, যেখানে কোনো কিছু তুমি নতুন করে শুরু করার কথা চিন্তা ভাবনা করছো, খুব পজিটিভ একটা এনার্জি। মীন রাশি যারা রয়েছে, কোনো কিছুর পিছনে নিজের hundred percent time and effort দিচ্ছ যে না আমাকে এটা শিখতে হবে, আমি এটা না শিখলে তাহলে এই চাকরিটা পাবো না, বা আমাকে এডিটিং শিখতে হবে, বা আমাকে টাইপ শিখতে হবে, বা আমাকে কম্পিউটারটা আরও ভালো করে শিখতে হবে। যেটাই হোক, কোনো কিছু শিখছো, কোনো কিছুর পিছনে হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিচ্ছ, হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিচ্ছ, সব কিছু ভুলে কাজের দিকে ফোকাস দিচ্ছ, কিন্তু কনফিউশন থাকবে কোনো ক্ষেত্রে যে কোন ডিসিশনটা নেব। টু অফ মাইন্ড, ভীষণ রকম মাইন্ডের মধ্যে অন্যমনস্কতা, চঞ্চলতা কাজ করবে। ফিউচার নিয়ে চিন্তা ভাবনা করছো, প্ল্যান আছে, পরিকল্পনা রয়েছে, চেষ্টাও করছো হার্ট অ্যান্ড সোল, এগোনোরও চেষ্টা করছো, কিন্তু একটা নেগেটিভ এনার্জি কি একটা অবস্টেকল ক্রিয়েট হচ্ছে যে কি করব, ক্ল্যারিটি পাচ্ছি না, এরকমও হতে পারে, কোন দিকে যাব, মনের মধ্যে অনেক ইচ্ছা, সেই ইচ্ছাগুলো ফুলফিল কবে হবে। ম্যাজিশিয়ান কার্ড ডেফিনেটলি ফুলফিল হবে, কিন্তু তুমি জুন মান্থে ভীষণ পজিটিভ এনার্জি নিয়ে কোমর বেঁধে নামছো কাজে, এবং ডেফিনেটলি নিজে একটা ভালো পজিশন পেতে চাও, নিজে ব্যবসা খুলতে চাও, বা নিজে ভালো প্রমোশন, মানে একটা ভালো পথ পেতে চাও, জায়গা পেতে চাইছো, নিজের একটা ভালো জায়গা তৈরি করতে চাইছো, যেটাকে নিয়ে যেন তুমি লাইফে সেলিব্রেট করতে চাও। ভীষণ ঘড়ি ধরে সময় ধরে চলবে এই মান্থটা। তুমি খুব পাংচুয়াল হবে, যেখানে যাবে টাইমকে খুব মেনটেন করবে, মাইন্ডের উপর ফোকাস দেবে না, কেরিয়ারের উপরে ফোকাস দেবে, সরি হার্ট মানে দিল, মন, মন মন কি বলছে তার থেকেও বড় কথা মস্তিষ্ক আমাকে কি বলছে এই মুহূর্তে, সেই জায়গাটায় অনেক বেশি এফোর্ট দেবে। কেরিয়ারে কোনো কিছুতে তোমার জন্য তোমার যে ইচ্ছেটা, উদ্যমতা বা তোমার মধ্যে যে জোশ বা এনার্জিটা, সেটা যথেষ্ট আনন্দদায়ক। সেটা রিডিং করতে বসে আমারই খুব ভালো লাগছে, এত পজিটিভ একটা ঊর্জা তোমার, যেখানে তুমি তোমার ফিউচারে কিছু তৈরি করব, নিজের স্টেবিলিটি তৈরি করব, নিজেকে দাঁড় করাবো, দূরের চিন্তা ভাবনা করা, কোনো কিছু অপশনাল কোনো কিছু করার কথা ভাবা, ফিউচার নিয়ে ভাবা, এগুলো অনেক করছো। ফিউচারের চিন্তা ভাবনা ভীষণ রকম করছো, দূরে যাওয়ার চিন্তা ভাবনা ভীষণ রকম আছে অনেকেরই। কিং অফ ওয়ান্ডস ক্যারিয়ার নিয়ে যথেষ্ট বেশি অ্যাক্টিভ এবং সচেতন, কোমরে হাত দিয়ে কোনো কিছু নিয়ে প্ল্যান করছো, আপকামিং দিনে প্ল্যান তৈরি করছো, যেটা করবে এটার পর এটা করবো, এরকমভাবে আমি জীবনে এগোতে চাই। মাথার মধ্যে ওয়ান্স এনার্জি ভীষণ বেশি, মানে তুমি ভীষণ অ্যাক্টিভ, ভীষণ প্যাশনেট এই মান্থে কেরিয়ার নিয়ে, তো সেটাকে কিছু অ্যাচিভ ডেফিনেটলি করবে, যে কারণে তোমার সেলিব্রেশনও আসছে। কিন্তু যে তুমি কোনো কিছু চেষ্টা করেছো, সফলতা পেয়েছো, মনের জোর পেয়েছো, সেটাতে তুমি লেগে কোনো কিছু হাসিল করেছো, সেই জায়গায় অ্যাকশন নেওয়ার ফলে তুমি তোমার লাইফটাকে বন্ধুদের সাথে সেলিব্রেট করছো, বলতে পারছো যে দেখো আমি যে পরিশ্রম করছি সেই পরিশ্রমের ফল আমি পেয়েছি। ডেফিনেটলি মীন রাশি খুব ভালো কেরিয়ারের জায়গা থেকে এই মাস তোমার জন্য খুবই ভালো, সেলিব্রেশন আসবে, বন্ধুরা বাহবা দেবে বা বেশ ভালো করে দেখিয়েছিস, ফ্যামিলি বাহবা দেবে, তুমি ভীষণই প্র্যাকটিক্যাল মাইন্ডে চলবে, লজিক্যালি চিন্তা ভাবনা ভীষণ বেশি করবে, অ্যাকশন ওরিয়েন্টেড থাকবে, যেখানে না আমি দাঁড়িয়ে থাকলে চলবে না, আমাকে এগিয়ে যেতে হবে, আমাকে সাকসেস পেতে হবে, আমাকে নিজেকে ভালো জায়গায় দাঁড় করাতে হবে, প্রতিষ্ঠিত হতে হবে, অনেক কিছু শিখতে হবে এবং আমাকে আমার নিজের নিজের জন্য বা নিজের মতন করে কোনো কিছু করতে চাইলে, নিজে একটা ধরো বিজনেস করতে চাইলে, জুন মান্থে মনে হলো নিজের জন্য কিছু একটা করা চাই, নিজে একটা ভালো জব পেলে, সেই জবে একটা ভালো প্রমোশন পেলে, যেখানে তুমি সেই জবে মাইন্ড দিয়ে ভাবলে, হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিয়ে খেটে সেই জায়গাটায় তুমি সাকসেস অর্জন করলে, সাকসেস সফলতা ভালো কিছু পাওয়ার যোগ কিন্তু মে মাসে আছে, যদি তোমরা পজিটিভলি মাইন্ডকে কাজে লাগাতে পারো, অ্যাক্টিভলি চলতে পারো, এই মাসটা তোমাকে কিন্তু অনেক ভালো কিছু দিয়ে যাবে, এইটুকুনি তুমি নিশ্চিত থাকো। মীন রাশি জাতক এবং জাতিকারা কেরিয়ারের দিক থেকে নিজের হান্ড্রেড পার্সেন্ট যে পরিশ্রমটা দিচ্ছ সেটার বেনিফিট পাবে বা সেটার ফিডব্যাক পাবে। প্র্যাকটিক্যালি অনেক কিছু ভাবছো, কেরিয়ারে থেমে থাকতে চাইছো না, এগিয়ে যেতে চাইছো, নতুন করে কোনো কিছু শুরু করার কথা চিন্তা ভাবনা করছো, বা মাইন্ডে খুব চেঞ্জ আসবে, প্ল্যান পরিকল্পনা হতে পারে, প্ল্যান চেঞ্জ হতে পারে যে আমি এটা করছি না আমি এটা করব, হঠাৎ করে মনে হতে পারে যে না আমি এদিকে না আমি এই দিকে যাব। তোমার মাইন্ড খুব চেঞ্জ হতে পারে, যে কারণে তোমার এই মান্থে জুন মান্থে খুব কনফিউশন তৈরি হতে পারে যে বুঝতে পারছি না দিদি কি করব, কোন দিকটা আমার জন্য বেটার হবে। তাহলে বলবো পার্সোনাল রিডিং নিয়ে নাও seven nine eight zero one eight five six seven থ্রিতে গাইডেন্স নিয়ে নেবে, ডেট অফ বার্থ অনুযায়ী কেরিয়ারের কোন দিকটা বেটার হবে জানতে পারবে। যারা পার্সোনালি জানতে চাইছো কেরিয়ার নিয়ে, ফাইন্যান্স নিয়ে, এডুকেশন, হেলথ, রিলেশন, যেটা নিয়ে হোক, তো সেই জায়গায় বলবো যে তোমাকে ঈশ্বর সেই ভাবে তো এমন একটা পাওয়ার দেবে না জুন মান্থে, যেখানে তুমি প্র্যাকটিক্যালি ভেবে নেবে যে আমাকে সাকসেস পেতে গেলে কোন ওয়েটা ধরতে হবে, ঠিক আছে? তো সেই ওয়েতে আমাকে এগিয়ে যেতে হবে, এগিয়ে যাও, ডেফিনেটলি সাকসেস পারবে। নিউ বিগিনিংকে ইন্ডিকেট করছে, নতুন করে কোনো কিছু শুরু করার চিন্তা ভাবনা, নতুন কোনো আইডিয়া জুন মান্থে তোমার কেরিয়ারে আসতে চলেছে। খুব ভালো একটা রিডিং, খুব পজিটিভ একটা রিডিং, অতএব লেগে পড়ো, ঠিক আছে? কনফিউশন থাকলে সেটাকে ডাউট করো, ক্ল্যারিটির সাথে জীবনে এগিয়ে যাওয়ার চেষ্টা করো। যতটা এই মান্থে জুন মান্থের গাইডেন্স হচ্ছে, যতটা প্র্যাকটিক্যালি চিন্তাভাবনা করে এগোতে পারবে তোমার জীবনটা ততটাই সুন্দর হবে। আবেগ দিয়ে বিচার বিবেচনা কম করে কেরিয়ারের ক্ষেত্রে প্র্যাকটিক্যালি বিচার বিবেচনা বেশি করবে, তাহলে দেখবে ভালো রেজাল্ট দেখতে পাচ্ছ। চলো জুন মান্থ তোমার রাশিফল অনুযায়ী তোমার লাভ লাইফ কেমন যাবে, জুন মান্থ তোমার লাভ লাইফ কেমন যাবে, জুন মান্থে তোমার প্রেম ভালোবাসার জীবনে কি পরিবর্তন আসতে চলেছে, জুন মান্থে তোমার প্রেম ভালোবাসার জীবনে কি পরিবর্তন আসতে চলেছে।
জুন মান্থ, জুন মান্থে মীন রাশির জাতক এবং জাতিকাদের ভালোবাসার জীবনে কি পরিবর্তন আসতে চলেছে? মীন রাশির জাতক এবং জাতিকাদের ভালোবাসার জীবনে কি পরিবর্তন আসতে চলেছে? June month, Seven of Cups, Two of Cups, Moon card, Queen of Cups, Five of Cups, Hermit energy, Three of Cups, Queen of Pentacles, Page of Pentacles. দেখো কে আসছে এগিয়ে, দেখেছো? দেখো এত ডিস্টার্ব করে না, সারাক্ষণ আমার পিছনেই পড়ে থাকে। দেখো, দেখেছো? দেখো কাজ করতে দেবে না একদম। তাই সেভেন অফ সেভেন অফ ওয়ান্সের এনার্জি আছে, ডিফিকাল্টি আছে রিলেশনশিপের জায়গাটায়। তুমি জাজমেন্ট চাইছো, ন্যায় চাইছো, কতদিন ব্যালেন্স করে চলবো, কতদিন কম্প্রোমাইজ করব, ভালো সময় কবে আসবে, পার্টনার তো শুধু ভুল বোঝে, রিলেশনশিপে ঝুট ঝামেলা ভুল বোঝাবুঝি রয়েই যাচ্ছে, ভালোবাসার মধ্যে একটা ইলিউশন তৈরি হয়েছে যেখানে তুমি বুঝতে পারছো না তুমি কি করবে, ভীষণভাবে ইমোশনাল হয়ে পড়ছো, কখনো কখনো খুব মন খারাপ করছে যে কি করব কিছুই বুঝতে পারছি না। আচ্ছা বাবা একটু বস, এখানে বস, কি করব কিছুই বুঝতে পারছি না, খুব কনফিউশনে রয়েছি দিদি। ভিতর রিলেশনশিপ সম্পর্ক কনফিউশনের জায়গায় দাঁড়িয়ে আছো তোমরা, যে কি করব, কিভাবে কি ডিসিশন নেবো কিছুই বুঝতে পারছি না। ভীষণ রকম মেন্টালি কনফ্লিক্ট তৈরি হচ্ছে, পারিবারিক অশান্তি কম বেশি থেকেই থাকে। ভালোবাসার মানুষের সাথে ভালোবাসা আছে, ডেফিনেটলি ম্যানিফেস্টেশন করো ভালোবাসাকে, কিন্তু সেই ভালোবাসার জায়গায় বিভিন্ন রকম মেন্টালি দ্বন্দ্ব বা মেন্টালি কনফ্লিক্ট তোমরা ফিল করতে পারছো, যেখানে মনে হচ্ছে ভালোবাসাকে টিকিয়ে রাখতে গেলে অনেক বেশি এফোর্ট বা অনেক বেশি লড়াই করতে হচ্ছে। মেন্টালি পিস পাচ্ছি না, মানসিক শান্তি পাচ্ছি না, যেটা চাই বা যেটা মন চায় সেটা হচ্ছে না, ভীষণভাবে মন খারাপ বা পেইনের মধ্যে দিয়ে কম বেশি যাওয়ার যোগ আছে। রিলেশনশিপ এমন একটা জিনিস যেখানে কিন্তু একবার ভুল বোঝাবুঝি বা একবার সন্দেহ যদি শুরু হয়ে যায় সেই জায়গাটা ঠিক হতে কিন্তু অনেকটা সময় লাগে, যেটা তোমাদের সম্পর্কের ক্ষেত্রে দেখা যাচ্ছে। আমার ভিডিওটা না একটু দুবার করে কেটে করতে হলো, একবার অটোমেটিক্যালি ভিডিওটা চলতে চলতে মীন রাশি কেরিয়ার হওয়ার পর আর্থিক রিলেশন হওয়ার পর চলতে চলতে ভিডিওটা অফ হয়ে গেল, জানি না কেন। আবার আমি কিন্তু তোমার আবার অন করলাম, তাই জন্য ডিস্টার্ব ফিল করো না, হ্যাঁ, যে কি হলো একই কথা দুবার শোনাচ্ছে কেন, একটু এগিয়ে গিয়ে তাহলে দেখবে। আর তার মধ্যে মীন রাশির লাইফে খুব অবস্টেকল দেখতে পাচ্ছ, কত রকমভাবে ও আমাকে বাধা দেওয়ার চেষ্টা করছে, কাজে বসতে দিচ্ছে না। যাই হোক, সত্যি তোমাদের জীবনে খুবই সমস্যা, খুবই ডিফিকাল্টি আছে। রিলেশনশিপের জায়গাটাতে খুব মানসিক শান্তির অভাব, যেটা যেটা চাইছো বা যেটা ম্যানিফেস্ট করছো সেটা হচ্ছে না। সম্পর্ককে টিকিয়ে রাখতে টিকিয়ে রাখার জন্য যে পরিমাণ এফোর্ট দেওয়ার প্রয়োজন সেই পরিমাণ এফোর্ট দিচ্ছ, কিন্তু মেন্টালি পিস নেই। তো সেই জায়গাটায় বলবো, সেখানে দাঁড়িয়ে তোমরা প্রত্যেকটা মুহূর্তে চিন্তা করছো যে কি করলে ভালো সময় আসবে, কি করলে আমি ভালো থাকতে পারবো, কি করলে আমার লাইফে মেন্টালি পিস এবং অ্যাবান্ডেন্স আসবে, সেগুলোকে নিয়ে চিন্তা করছো। সময় লাগবে। তোমার দাম্পত্য জীবন বা ব্যক্তিগত জীবনটা এই মুহূর্তে খুব ডিস্টার্বের মধ্যে দিয়ে যাচ্ছে। ভালো থাকতে গেলে ডেফিনেটলি তার জন্য কিছু রেমেডিস বা গাইডেন্সও ফলো করা উচিত। তার জন্য যদি মনে হয় যে পার্সোনাল রিডিং নেবো, মীন রাশির জাতক কিংবা জাতিকারা নিতে পারো, কারণ রিলেশনশিপের জায়গাটা তোমার খুব একটা সুইটেবল যাচ্ছেও না এবং জুন মান্থও খুব যে একটা সুইটেবল হচ্ছে সেটাও কিন্তু না, ঠিক আছে? তুমিও তোমার ফিউচার নিয়ে ভাবছো এবং নিজে এখন যথেষ্ট পজিটিভ এবং ব্যালেন্স করে চলার চেষ্টা করছো। জাজমেন্টের অপেক্ষায় আছো যে ঈশ্বর তোমাকে অবশ্যই ন্যায় দেবে, কারণ তুমি সম্পর্কের ক্ষেত্রে অনেক করেছো কিন্তু রিটার্নে সেটা পাচ্ছ না। ও বাবা রে বাবা, কি শুরু করেছে, কি শুরু করেছে দেখেছো, কি বলবো। এই চুপ করে বস, কাজ করতে দে, আজকে খুব ডিস্টার্ব করছিস, চুপ করে বসো। তো যাই হোক, তো তোমাদের সম্পর্কে না খুব বাধা বিঘ্ন প্রবলেম, ঠিক আছে? এগুলো কাটিয়ে উঠতে একটু সময় লাগবে। মেডিটেশন করো আর রেমেডিস করো। ক্রিস্টাল চাইলে রিলেশনশিপের জন্য ব্রেসলেট পরতে পারো। দেখে নেবো চলো কি গাইডেন্স আছে তোমাদের জন্য। আরে বস বাবা, এখানে কি গাইডেন্স আছে দেখে নিই। ইউনিভার্স এঞ্জেলের তরফ থেকে মীন রাশি জাতক কিংবা জাতিকাদের জন্য কি গাইডেন্স আছে। Divine angel, divine universe, guidance for মীন রাশি, জোডিয়াক সাইন মীন রাশি, তাদের জন্য ইউনিভার্সের তরফ থেকে কি গাইডেন্স আছে। Number one guidance, number two guidance, number three guidance. Your dreams need to practical plan. তুমি কোনো কিছু নিয়ে স্বপ্ন দেখছো, সেই স্বপ্নটা বাস্তবে পূরণ করার চেষ্টা করো। গাইডেন্স এটাই এসছে। It's time to take action. কোনো জায়গায় তুমি থেমে থাকলে চলবে না, তোমাকে অ্যাকশন নিতে হবে। তুমি কনফিউশনে আছো, তুমি ম্যানিফেস্টেশন করছো ঠিকই, কিন্তু অ্যাকশনটা কম। নিজের জীবনের ভালোটা চাইতে গেলে, তোমাকে পরিবর্তন আনতে গেলে, নিজের জীবনের ভালো পরিবর্তন আনতে গেলে এবং যে স্বপ্নগুলো দেখছো না, আমি বললাম না কিছু স্বপ্ন তোমরা দেখছো যে মেন্টালি পিস কবে আসবে, ফ্যামিলির প্রবলেম কবে মিটবে, এগুলোকে ভালো মানে এই স্বপ্নগুলোকে শুধু দেখলেই হবে না, এগুলোকে প্র্যাকটিক্যালি পূরণ করতে হবে, প্ল্যান করতে হবে জীবনটা নিয়ে যে আপকামিং দিনে কীভাবে চলবে না চলবে, কি করণীয়। It's time to take action. এই সময়টা হচ্ছে তোমার অ্যাকশন নেবার জীবনে। এই রাইট টাইম হচ্ছে জুন মান্থ, কারণ জুন মান্থ তোমাদেরকে স্পিরিচুয়াল অ্যাওয়েকনিং এর মান্থ তোমাদের জন্য। বারবার বলছে তোমাদের লাইফে এক্সপেক্ট পাওয়ারফুল চেঞ্জ আসতে চলেছে, যেটা তুমি কল্পনাও করতে পারবে না যে তোমার জীবনে কত ভালো পরিবর্তন আসতে চলেছে। তো সেই জন্য বলছে বারবার ইউনিভার্স, দাঁড়িয়ে থেকো না, গাইডেন্স আসছে যে নিজেকে পাল্টাও, নিজের প্ল্যানকে নিজের প্ল্যানের উপর ফোকাস দাও, action now. What do you need to release? এই মুহূর্তে তোমার জন্য যেটা হেলদি নয়, যেটা টক্সিক, বারবার বলছে সেটাকে রিলিজ করো, সেটা তোমার জন্য ঠিক নয়, সেটা তোমার নেগেটিভিটির কারণ। Show the world to real you, actually তুমি কেমন বা তোমার মধ্যে কি ক্ষমতা আছে সেটা দুনিয়াকে দেখিয়ে দাও। সত্যি তোমার মধ্যে ক্ষমতা আছে, তুমি চাইলে অনেক কিছু করতে পারো বা করে দেখাতে পারো, কিন্তু ভীষণ নেগেটিভিটি তোমার জীবনে তুমি ধরে বসে রয়েছো, সেটাকে রিলিজ করাটা এই মুহূর্তে খুব প্রয়োজন। What do you need to release? নিজেকে প্রশ্ন করো যে কোন জিনিসটা রিলিজ করলে তোমার জীবনে তুমি এগোতে পারবে বা তোমার জীবনে তুমি ভালো থাকতে পারবে, কোন নেগেটিভিটি তোমার জীবনের অবস্টাকেলের কারণ। এই প্রশ্নগুলো নিজেকে করো এবং নিজের লাইফ নিয়ে প্ল্যান করো, পরিকল্পনা করো। It's time to take action. Card guidance দিচ্ছে কি, it's time to take action. সময় হয়েছে জীবনে অ্যাকশন নেবার মতন, এবং যে স্বপ্নগুলোকে দেখছো সেই স্বপ্নগুলোকে শুধু দেখলেই হবে না, সেগুলোকে নিয়ে প্র্যাকটিক্যালি প্ল্যান করতে হবে। শুধু ভেবে গেলাম, দেখে গেলাম, ম্যানিফেস্টেশন করছি ডেফিনেটলি, কিন্তু আমাকে তো সেই ম্যানিফেস্টেশন পূরণ হতে গেলে প্ল্যান তৈরি করতে হবে। Plan one, plan B, plan C করে এগিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। অতএব তোমার স্বপ্ন বাস্তবে পরিণত হবে যদি তুমি অ্যাকশন নাও তো। আর যেটা তোমার জন্য ঠিক না, ইয়েস ইয়েস ইয়েস, ইউনিভার্স তিনবার বললো এই মুহূর্তে রিলিজ করো, রিলিজ করো, রিলিজ করো। রিলিজ করাটা খুব আর্জেন্ট, কারণ তুমি কোনো নেগেটিভ এনার্জিকে তোমার মনের মধ্যে ধরে বসে রয়েছে, এটাকে যতক্ষণ রিলিজ করতে না পারছো তুমি তোমার জীবনে কোনোভাবেই এগোতে পারবে না। কারণ এটাই হচ্ছে এইটাই হচ্ছে সময় রিলিজ করার। কারণ এই মান্থে তুমি চাইলে অনেক কিছু করতে পারো নিজের জন্য, নিজের প্ল্যান পরিকল্পনা। তাই বলবো মাসটাকে খুব ভালো করে কাজে লাগাও, আর ডেফিনেটলি তোমরা সাকসেস পাবে, এইটুকুনি। তোমরা যদি নিজের জন্য কোনো কিছুতে এফর্ট দাও, নেগেটিভিটিকে রিলিজ করে যেটা তোমার জন্য ঠিক নয় সেটাকে যদি রিলিজ করে নিজের জন্য যদি কোনো এফর্ট দাও, তাতে কিন্তু সাকসেস রয়েছে মীন রাশির জাতক কিংবা জাতিকাদের। আজকের মতন রিডিংটা এখানে শেষ করলাম। Tata, bye bye, thank you so much. সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো, পজিটিভিটির সাথে জীবনে এগিয়ে যেও। আর যারা পার্সোনাল রিডিং নিতে চাইছো হোয়াটসঅ্যাপ করতে পারো, কেউ প্লিজ ফোন কল করো না। ওকে, চলো রাখলাম।